আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমি আলোচনা করতে চলেছি বাংলাদেশে বহুল প্রচলিত এমন কিছু প্রোডাক্টস সম্পর্কে যেগুলো সরাসরি ইজরায়েলের সাথে কানেক্টেড। আমি ভিডিও শেষে এগুলোর প্রমাণ দিয়ে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশে যে সমস্ত কোম্পানির প্রোডাক্ট সব থেকে বেশি চলে এবং যেটা ইজরায়েলের সাথে কানেক্টেড, তার মধ্যে থেকে অন্যতম হলো কোকাকোলা। কোকাকোলার কোম্পানি রয়েছে ফিলিস্তিনে, যেটা তারা অ্যাডেও বলেছে, কিন্তু তারা একথা বলে সত্য লুকিয়েছে। তারা হয়তো বোঝাতে চেয়েছে যে কোকাকোলা ফিলিস্তিনের মাটিতে রয়েছে, ফিলিস্তিনের জনগণের মাধ্যমে পরিচালিত হচ্ছে, কিন্তু বিষয়টি এরকম নয়। ফিলিস্তিনের অ্যাটারুট নামক স্থানে কোকাকোলার কোম্পানি রয়েছে, আর অ্যাটারুট হলো এমন এলাকা যেখান থেকে ইসরায়েলি সৈন্যবাহিনী ফিলিস্তিনিদেরকে হটিয়ে দিয়েছে, ফিলিস্তিনিদেরকে বাস্তুচ্যুত করেছে, ফিলিস্তিনিদেরকে নিজের বাড়ি থেকে বের করে দিয়েছে। অতঃপর ইসরায়েলের অধীনে কোকাকোলা কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে এবং এর ওনার ইসরায়েল, অর্থাৎ এই কোম্পানির মুনাফা লাভ করে ইসরায়েল, এই কোম্পানির কন্ট্রোলিংয়ে রয়েছে ইসরায়েল। কোকাকোলার প্রচলিত প্রোডাক্টগুলো হলো কোকাকোলা, কোক ডায়েট, ফান্টা ইত্যাদি। 2 নম্বরে রয়েছে পেপসিকো কোম্পানি। পেপসিকো হলো এমন কোম্পানি যেই কোম্পানি সোডা স্ট্রিম নামক একটি কোম্পানিকে ক্রয় করেছে 3.2 বিলিয়ন ডলারের বিনিময়ে, এবং এর মাধ্যমে তারা সাবরা নামক একটি কোম্পানির 50% অংশীদারিত্ব লাভ করেছে। এই সাবরা এবং সোডা স্ট্রিম এ দুটি কোম্পানি যখন ইসরায়েল ফিলিস্তিনিদেরকে বাস্তুচ্যুত করে, ফিলিস্তিনিদের নিজের বাড়ি থেকে উচ্ছেদ করে, তখন তারা এর প্রতিবাদ তো করেই না, বরং ইসরায়েলিদের থেকে অ্যাডভান্টেজেস গ্রহণ করে। পেপসিকোর উল্লেখযোগ্য পানিগুলো হলো Pepsi, 7 Up, Mountain Dew, Lipton চা ইত্যাদি। 3 নম্বর হলো নেসলে। নেসলে হলো সারা বিশ্বের মধ্যে সবথেকে বড় পাবলিক ফুড কোম্পানি। ইসরায়েলের একটি কোম্পানি রয়েছে যে কোম্পানিটির নাম হলো ওজেম। ওজেম হলো ইসরায়েলের একটি ফুড কোম্পানি যার কন্ট্রোলিং স্টেক রয়েছে নেসলের হাতে, অর্থাৎ নেসলে ওজেমের নিয়ন্ত্রণের অংশীদারিত্ব রয়েছে। নাম্বার 4, ইউনিলিভার। ইউনিলিভার অত্যন্ত পরিচিত একটি ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে। ইউনিলিভারের অনেক পণ্য বাংলাদেশে প্রচলিত। ইউনিলিভারের একটি অঙ্গ প্রতিষ্ঠান হলো Ben and Jerry's. Ben and Jerry's যখন তারা সিদ্ধান্ত গ্রহণ করে যে তাদের প্রোডাক্টস ইসরায়েলে বিক্রি করবে না, তখন ইউনিলিভার তাদের সাথে চুক্তি বাতিল করে এবং আভি জিঙ্গার কিংবা জিঞ্জার নামক কোনো কোম্পানির সাথে তারা চুক্তিবদ্ধ হয়, যাতে করে তারা ইসরায়েলের মধ্যে নিজেদের ব্যবসা পরিচালনা করতে পারে। নাম্বার 5, বার্গার কিং।
বার্গার কিং এমন একটি ফুড কোম্পানি যেগুলো সরাসরি ইসরায়েলের আইডিএফকে সাপোর্ট করে। ফিলিস্তিনের বিরুদ্ধে যে সমস্ত সৈন্য ইসরায়েলের হয়ে যুদ্ধ করে তাদেরকে খাদ্য সাপ্লাই করে বার্গার কিং। পিজ্জা হাট, পিজ্জা হাটের একটি প্যারেন্ট কোম্পানি রয়েছে যার নাম হলো ইয়াম ব্র্যান্ডস। ইয়াম ব্র্যান্ডস হলো সরাসরি ইসরায়েলের ইনভেস্টর। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আপনারা যে প্ল্যাটফর্মে আমাদেরকে দেখছেন এগুলোও হয়তোবা ইসরায়েলের সাথে কানেক্টেড। কিন্তু আমাদের বক্তব্য হলো, যদি অল্টারনেটিভ কোনো সিস্টেম থাকে, অল্টারনেটিভ কোনো প্রোডাক্ট থাকে, আপনারা সেটা গ্রহণ করুন, দেশীয় প্রোডাক্ট গ্রহণ করুন। আর যদি অল্টারনেটিভ না থাকে, যথাসাধ্য অ্যাভয়েড করার চেষ্টা করুন। জনসচেতনতার জন্য এই ভিডিওগুলো আমরা এই প্ল্যাটফর্মে আপলোড করছি। হয়তো এই প্ল্যাটফর্ম ব্যবহার না করলে আপনি জানতেনই না israeli products কোনটা, কোনটা থেকে আমাদের বিরত থাকা দরকার, কোনটাকে আমাদের বয়কট করা দরকার। এমন যেন না হয় আমাদের টাকা পয়সাই আমাদের ভাইদের হত্যার কারণ হয়।